মাশাআল্লাহ, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, ঠিক আছে। এটা নতুন কবুতর, একদম নতুন জোড়া দেওয়া হয়েছে। এটা বাবার সাইডটা জনসন লাইনের, আর মার সাইডটা আপনার বোল্টের লাইনের, লিও হারমেন্স দিয়ে করা, অরিজিনাল বাহিরের ব্রিডের। সাত দিনের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম পাবেন ইনশাল্লাহ, সাত দিনের মধ্যে ডিম দিবে। নটটার চোখ মাশাআল্লাহ আগুন চোখের কবুতর, দুটার চোখ সেম টু সেম গলা বলে কথা। আর প্রতিটা কবুতর পাখায় সিল মারা আছে, ঠিক আছে, পাখায় সিল দেওয়া আছে। এটা এক পেয়ার কবুতর দশ কিলো থেকে খেলা, আর এক পেয়ার কবুতর বিশ কিলো থেকে খেলা, ঠিক আছে। মাদির সাতটা রেজাল্ট আছে বিআরপিএল লিমিটেড ক্লাবে, যে ক্লাবের ট্যাগ। আর নরের রেজাল্ট আছে তিনটা। সুপার মিলি একটা ছোট্ট সোনামণি বাচ্চা আছে, বাচ্চা সহকারে কবুতর, দুটা কবুতর রেজাল্ট করা মাশাআল্লাহ। এখানে একটা পাইট কিটেল অরিজিনাল বিআরপিও ক্লাবের একটা মাদি দেখতে পারতেছেন। মাদির কোয়ালিটি, দাঁড়ানোর style, hundred percent breeding guarantee, ডিম বাচ্চা গ্যারান্টি, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। নটটার চোখ হইছে আপনার বাহিরের যে লিও হারমেন্সের যে চোখটা ওই চোখ, আর মাদির চোখটা দেখেন একদম আনার চোখ, একদম ডাউন শেপের দুটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, রানিং কবুতর।
ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনাদের জন্য এখানে দুই পেয়ার কালো গোলাপ ফুল, কালো এক পেয়ার, হোয়াইট এক পেয়ার লক্ষা।
অনেক প্রবাসী ভাই থাকেন যে ভাবিদের গিফট করবেন, তারা এই ব্ল্যাক এক পেয়ার, এই হোয়াইট এক পেয়ার বাসার ছাদের উপরে রাইখে আপনারা পালতে পারবেন। রানিং পেয়ার আজকে মাত্র পানির দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুইটা পেয়ার কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
মাত্র
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসার লফটে প্রতিবেদন তৈরি করতেছি। আমার মহসিন ভাই আসতে পারে নাই ওনার ব্যস্ততার কারণে, যাই হোক আগামী সপ্তাহে আবার আসবে। তো আমার রেসার লফটে সবগুলো রেসার কবুতর, রেস করা কবুতর, কিছু ব্রিডিং পেয়ার বিক্রি করার আছে। যাদের ভালো মানের কবুতর পছন্দ আমার কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রেজাল্ট করা কবুতর নিতে পারেন। আর এর পাশাপাশি কিছু ফেন্সি কবুতর আছে, গিরিবাজ আছে, হাই ফ্লেয়ার কবুতর, ইন্ডিয়ান জিরা গলা, যারা আট থেকে নয় ঘন্টা ওড়াতে কবুতর চাইতেছেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ঠিকানা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আর আমার হাতে আছে এক পেয়ার মিলি, রেজাল্ট করা মিলি, দুইটাই রেজাল্ট করা। যাদের কালারিং কবুতরের মধ্যে রেজাল্ট করা কবুতর চাইতেছেন, খুবই সুন্দর এক পেয়ার কবুতর বাচ্চা সহকারে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারেন। আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero, এটা WhatsApp number, imo number, bKash number. যাদের কবুতর, যে কবুতরটা দেখবেন ইনশাল্লাহ ওই কবুতরটাই পাবেন। চলেন আজকে কবুতর দেখাই।
মাশাআল্লাহ, আপনারা যারা দেখতে পারতেছেন এখানে চার পিস কবুতর আছে, হাই ফ্লেয়ার কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লেয়ার, যেটা ইন্ডিয়ান জিরা গলা বলে কথা।
আসসালামু আলাইকুম।
আর প্রতিটা কবুতর পাখায় সিল মারা আছে, ঠিক আছে, পাখায় সিল দেওয়া আছে। এটা এক পেয়ার কবুতর দশ কিলো থেকে খেলা, আর এক পেয়ার কবুতর বিশ কিলো থেকে খেলা। যাদের পছন্দ নিঃসন্দেহে চার পিস কবুতর বাসায় নেবেন, এগুলোর বাচ্চা কাচ্চা উড়াবেন। কবুতরের সৌন্দর্য দেখেন, বাজার থেকে এক পেয়ার গিরিবাজ কিনতে গেলে আপনাদের পনেরোশো টাকা লাগে, মিনিমাম পনেরোশো টাকা। ওই হিসাবে এক জোড়া হাই ফ্লেয়ার কবুতর আপনারা
মাত্র পাইতেছেন তেরোশো টাকার বিনিময়। তাহলে দুই পেয়ার কবুতর মাত্র ছাব্বিশশো টাকা। কিন্তু একটাই কথা, একসাথে নিতে হইব। যে ভাই নিবেন একসাথে ছাব্বিশশো টাকাতে চার পিস কবুতর নেবেন ইনশাল্লাহ। বাসায় রাখবেন, বলবেন যে ইয়াসিন ভাই এক জোড়া গিরিবাজ কবুতর দিছিল বা দুই জোড়া কবুতর দিছিল, দেখার মতো কবুতর ভাই। আর দুই চারজনকে দেখাবেন, যদি কবুতর পছন্দ নয় কবুতর ব্যাগ দিয়ে দিবেন ইনশাল্লাহ। চার পিস কবুতর দেখার মতো কবুতর মাত্র ছাব্বিশশো টাকার বিনিময়ে আজকের জিরাগলা ইন্ডিয়ান দশ কিলো থেকে খেলা এক পেয়ার, বিশ কিলো থেকে এক পেয়ার খেলা। তো একসাথে নেবেন মাত্র ছাব্বিশশো টাকার বিনিময়ে আপনার চার পিস কবুতর নিতে পারেন।
ভিউয়ার্স,
মাশাআল্লাহ, আপনাদের জন্য এখানে দুই পেয়ার কালো গোলাপ ফুল, কালো এক পেয়ার, হোয়াইট এক পেয়ার লক্ষা। অনেক প্রবাসী ভাই থাকেন যে ভাবিদের গিফট করবেন, তারা এই ব্ল্যাক এক পেয়ার, এই হোয়াইট এক পেয়ার বাসার ছাদের উপরে রাইখে আপনারা পালতে পারবেন। রানিং পেয়ার আজকে মাত্র পানির দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুইটা পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ একসাথে একটা প্যাকেজ পেয়ে গেলেন। এক জোড়ার দামে দুই জোড়া। এই ব্ল্যাক লক্ষার দাম তিন হাজার টাকা, ঠিক আছে? ব্ল্যাক লক্ষা এক পেয়ার, হোয়াইট লক্ষা এক পেয়ার, ঠিক আছে? মাত্র তিন হাজার টাকার বিনিময়ে দুই পেয়ার কবুতর আপনারা বাসায় নিয়ে ইনশাল্লাহ পালতে পারেন নিঃসন্দেহে। দেখেন কি কবুতর, কত সুন্দর কবুতর। এই যে ব্ল্যাক লক্ষা জোড়াটা, এই যে নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চাও গ্যারান্টি একশোতে একশো, ঠিক আছে? আপনারা নিয়ে দুই পেয়ার কবুতর পালতে পারেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আজকে এই একটা প্যাকেজ দুই পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা।
এই যে হোয়াইট লক্ষা জোড়াটা দেখতে পারতেছেন, নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি ফুল কবুতর। এই পেয়ারটাও হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি আছে, যাদের পছন্দ তারা এই পেয়ার কবুতর জোড়াটা কালেকশন করতে পারেন। হোয়াইট লক্ষা সিঙ্গেল যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটাও ফিক্সড আঠারোশো টাকা পড়বো, একদম আঠারোশো টাকা। আর দুই পেয়ার যদি একসাথে নেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। কবুতরের পিসের সাইডটা দেখেন কত সুন্দর, ময়ূরী কবুতর যাদের পছন্দ। আমি মোটামুটি ময়ূরী এখন আনকমন ফেন্সি কবুতরগুলো নিয়ে কাজ করতেছি, যাদের পছন্দ আমার কাছে রেসারের পাশাপাশি ফেন্সি কবুতর নিতে পারবেন, ঠিক আছে? একদম আঠারোশো টাকা।
ব্ল্যাকটা
দেখাই দিতেছি আমি সিঙ্গেলে, কেউ যদি ব্ল্যাক জোড়াটা সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলও দেওয়া হবে। সিঙ্গেলে যদি কেউ নিতে চান, এই যে ব্ল্যাক লক্ষা পেয়ারটা সিঙ্গেলে একদম কেউ যদি নেয় আঠারোশো টাকা, ঠিক আছে? এই জোড়াটা ফিক্সড আঠারোশো টাকা একদম। অনেক ভাই আছে যে একসাথে দুই পেয়ার নিব না ভাই, আমি সিঙ্গেল সিঙ্গেলে নিব, তাহলে আঠারোশো টাকা দিতে হবে। ব্ল্যাক লক্ষা জোড়াটা একদম আঠারোশো। আমি হোয়াইটটাও সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দিব, যদি যাদের পছন্দ লাগে। যদি মনে করেন একসাথে নেবেন একসাথেও নিতে পারেন, আর যদি মনে করেন সিঙ্গেলে সিঙ্গেলে নেবেন সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। ভাই যেরকম কোয়ালিটি থাকা দরকার পুরাটা কোয়ালিটি আছে, একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, ঠিক আছে? এটা নতুন কবুতর, একদম নতুন জোড়া দেওয়া হয়েছে। এটা বাবার সাইডটা জনসন লাইনের, আর মার সাইডটা আপনার বোল্টের লাইনের, লিও হারম্যান্স দিয়ে করা, অরিজিনাল বাহিরের ব্রিডের। সাত দিনের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম পাবেন ইনশাল্লাহ, সাত দিনের মধ্যে ডিম দিবে। নটটার চোখ মাশাআল্লাহ আগুন চোখের কবুতর, দুটার চোখ সেম টু সেম একবার একশো একশো কোয়ালিটি। আর এই পেয়ারটা যেই নেবেন আজকে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ার কবুতরটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি খুমা হান্ড্রেডে হান্ড্রেড কবুতর, লাইট কালার, একদম লাইট কালার, বাহিরে ব্রিডের কবুতর মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। এই দেখেন চোখ দেখেন, এটার চোখও দেখেন সেম অরিজিনাল লাইট কালার, দুইটার কালার একদম নতুন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, শুধু আপনাদের জন্যই কালেকশন করা, ঠিক আছে।
সহকারে
মাদির সাতটা রেজাল্ট আছে বিআরপিএল লিমিটেড ক্লাবে যে ক্লাবের ট্যাগ, আর নরের রেজাল্ট আছে তিনটা। সুপার মিলি একটা ছোট্ট সোনামণি বাচ্চা আছে, বাচ্চা সহকারে কবুতর, দুটা কবুতর রেজাল্ট করা, একদম রেজাল্ট করা কবুতর, ক্লাবের কবুতর, দুটা কবুতরই, ঠিক আছে। এই যে মাদিটা, এই যে নটটা, সুপার মিলি অরিজিনাল বাহিরে ব্রিডের কবুতর। তা ছোট্ট সোনামণি বাচ্চা সহকারে রেজাল্ট করা কবুতর যেই খুঁজতেছেন, সাধারণত মিলি কবুতর রেজ করা খুব কমই হয়। এটা হুসাইন ভাইয়ের কবুতর রেস করা, দুটা কবুতর পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ আছে। এটা বিআরপিএফসি দুই হাজার বাইশ, ওটা বিআরপিএফসি দুই হাজার তেইশ নটটা, ঠিক আছে। আর এই দুইটা কবুতর কেউ যদি নেয়, এই দুইটা কবুতরের দাম আলোচনা সাপেক্ষে, না আমি বলে দিই, মানুষ আলোচনা সাপেক্ষে বলবো হয়তো পাবে অনেক বেশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। এখানে দামাদামি করার কোনো অপশন নেই, বাচ্চাটা সহকারে, ঠিক আছে। ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে ছয় হাজার পাঁচশো টাকা রেজাল্ট করা কবুতর আজকের জন্য। যেই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে আরেক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, সবজি রেসার।
মাশাআল্লাহ, বাচ্চাটা সহকারে
এই কবুতরটা আজকে ডিমে আছে, ডিম রাইখে কবুতর জোড়াটা আমি ভিডিও করতে নিয়ে আসছি, ঠিক আছে। মাদি আর একটা ডিম পারবে, একটা ডিম পারছে। কবুতর দেখেন ভাই, কবুতরের চোখ দেখেন, পেয়ারটা দেখছেন একদম ড্রাগন, সোজা কথা একদম ড্রাগন। এই যে নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড, মাদির পায়ে এই যে, ঠিক আছে, জাকারিয়া রেসিং লফটের কবুতর, আর নরের পায়ে যে সবুজটা, দুইটার চোখ সেম টু সেম চোখ, পাথর চোখ, সাদা পাথর চোখের মধ্যে লাল একটা চোখ আছে, বিদেশি চোখ, ওই চোখের কবুতর। ওই আস্তে। আর এই পেয়ার কবুতর যাই নেবেন একদম বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা মাত্র, অনলি। আসলে এগুলার বাচ্চাই আমি পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রি করি, তো আজকে বাচ্চার দামে রানিং পেয়ার কবুতর ছাড়তেছি। আমার কিছু টাকা প্রয়োজন, ব্রিডার কবুতর, আমার কিছু বিট করার কবুতর আছে যাদের লাগবো, মাত্র তিন হাজার দুইশো টাকা, ডিম সহকারে কবুতর পাইবেন ইনশাল্লাহ। এই পেয়ার কবুতর নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এখানে একটা পাইট কিটেল অরিজিনাল বিআরপিও ক্লাবের একটা মাদি দেখতে পারতেছেন, মাদির কোয়ালিটি, দাঁড়ানোর style, hundred percent breeding guarantee, ডিম বাচ্চা গ্যারান্টি, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
অরিজিনাল রবিডের কবুতর, কিটেল ব্লাড লাইনের। এটা আপনি রাসেল ভাইয়ের কবুতর, জিরা বড় রাসেল ভাই, ওনার কাছ থেকে আরেক ভাই এনেছিল, তো ওখান থেকে আমি আনছি। এই দেখেন এটা, এটা নটটা সেল হয়ে গেছে। যাদের মাদিটা পছন্দ, মাদিটা ফিক্সড একদম তিন হাজার টাকা, ঠিক আছে। একটা ক্লাবের কিটেল মাদি একদম তিন হাজার টাকা। যাদের দুবাজ মাদি পছন্দ, নর আছে, বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড মাদির মতো কাটবো বাচ্চা। আমি একা এই কারণে ধরে দেখাই দিতে পারতেছি না। তো আপনাদের যাদের পছন্দ মাদিটা আমার সাথে যোগাযোগ করবেন। এরা দয়া করে কেউ দামাদামি করবেন, একদম তিন হাজার। যাদের পছন্দ এক পিস মাদি আছে, দশটা মাদির সাথে রাখবেন, হান্ড্রেড হান্ড্রেড এটাই পছন্দ করবো সবাই ইনশাআল্লাহ। আর এই যে একটা ডিম থেকে মাদি নিয়ে আসলাম, এই মাদিটা আটটা রেজাল্ট আছে। ট্যাগ নাম্বার থেকে আমি সার্চ দিয়ে দেখাই দিব, বিআরপিএফসি ক্লাব থেকে দুই হাজার উনিশে ট্যাগ লাগানো আছে, আটটা রেজাল্ট করে এই মাদি, ঠিক আছে। সবজি রেসার, যাদের এই মাদিটা প্রয়োজন, রেজাল্ট করে একটা মাদি একদম পঁচিশশো টাকা, ঠিক আছে। এই মাদিটা আটটা রেজাল্ট আছে, যাদের লাগবো পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা এই মাদিটা নিতে পারবেন। আমি ট্যাগ নাম্বারটা বলে দিব, যাদের দরকার আমার ইমুতে নক দিবেন, আর সাথে সাথে রেজাল্ট আমি সাথে সাথে দেখাই দিয়ে দিব, ট্যাগ নাম্বারের সাথে মিলে বিআরপিএফসি থেকে রেজাল্ট করে আপনারা সার্চ দিয়ে দেখে নিয়ে যান।
এখানে দুইটা
নর দেখতে পারতেছেন, এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের নর, দুই হাজার একুশের নর, মাক্সি নরটা, এই যে ক্লাবের রিং, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আফসান গ্রিজেলের নর, সিঙ্গেল নর, দুই হাজার বাইশের নর, নিউ নর, দুইটা নর। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন, মাত্র দুইটা নর সাতশো টাকা করে চোদ্দোশো টাকা। ক্লাবের একটা নর, বিআরপি লিমিটেড ক্লাবের একুশের, আর এই যে একটা গ্রিজেল নর, একসাথে নিতে হইব দুইটা কবুতর চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে দুইটা নর কবুতর পাইতেছেন। হান্ড্রেড পার্সেন্ট বাহিরের ব্রিডের দুইটা নর, এই একটা এই একটা, এটা ডাইরেক্ট সরাসরি ক্লাব থেকে উড়ানো কবুতর। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার মাক্সি কবুতর দেখতে পারতেছেন, এটা অরিজিনাল বাহিরের নেদারল্যান্ডের কবুতর। নটটা দেখেন, নটটার চোখ হইছে আপনার বাহিরের যে লিও হারমেসের যে চোখটা ওই চোখ, আর মাদির চোখটা দেখেন একদম আনার চোখ, একদম ডাউন শেপের দুটা কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, রানিং কবুতর। যারা হাই রেঞ্জের মধ্যে কবুতরটা চাইতেছেন, হাই বাজেটের মধ্যে এক পেয়ার কবুতর, এই পেয়ার কবুতর কালেকশন করতে পারেন। মাক্সি অরিজিনাল বাহিরের ব্রিড মাক্সি। আর এই পেয়ারটা দাম আমি বলে দিলাম, যাই নেবেন একদম সাতাইশশো টাকা, একদম সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা একদম। যাদের পছন্দ আমার সাথে দামাদামি করে অরিজিনাল বাহিরের রবিটের কবুতর পেয়ারটা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। কবুতরের খোমা করলে দেখেন, আমি কিছু বলবো না, মা দিয়ে আর এই যে নরের খোমাটা একদম ডাউন শেপের কবুতর, ঠিক আছে, একদম এক কালার, লাইট কালার। যাদের পছন্দ কবুতর, আর যারা ইয়াসিন ভাইয়ের কাছে একবার কবুতর নিচ্ছেন ইনশাল্লাহ তারাই জানেন ভাইয়ের কবুতরের সম্বন্ধে। এই আর কি, এই যে একদম সাতাইশশো টাকা পানির দামে আজকে এক পেয়ার। মাশাআল্লাহ, এই যে একটা বিআরপিএল লিমিটেড চব্বিশের হোয়াইট রেসার সোনিয়া লাইনের একটা নর দেখতে পারতেছেন, একদম ইয়াং কবুতর একটা নর, ঠিক আছে? ওই যে ক্লাবের রিং লাগানো, দুই হাজার চব্বিশের রিং। দেখেন কবুতর কারা কয়, একটা নর কবুতর, একদম নতুন কবুতর। মানে এটার ভিতরে খালি যা আছে, একটা সবজির সাথে যদি জোড়া দেন, বাচ্চা করেন, তাহলে জিনিস পাইবেন আশা করা যায়। আর এই নটটা একদম পঁচিশশো টাকা। ক্লাবের নর, সরাসরি বিআরপিএল লিমিটেড ক্লাবের চব্বিশের নর, হোয়াইট রেসার, কোনো মিসমার্ক নেই, ডাউন শেপ, সোনিয়া লাইনের অরিজিনাল বিডার বাবু ভাই, ঠিক আছে? মিরপুর বাবু, একদম পঁচিশশো।